মুখ ধোয়ার পর যদি তোমার স্কিন লাগে অতিরিক্ত টান টান এবং হালকা কিছু লাগালেই ত্বক জ্বালা করে এবং আয়নার সামনে দাঁড়ালে পরে ত্বকের শিরা স্পষ্ট তুমি দেখতে পাচ্ছ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ আজ আমি কথা বলবো ত্বকের ব্যারিয়ার ড্যামেজ সম্পর্কে, যেটা না জানলে তুমি যতই স্কিন কেয়ার করো না কেন তোমার স্কিন কিন্তু কখনোই ঠিক হবে না। বাড়তি কথা না বলে পয়েন্টে চলে আসি। সবার প্রথমে আমরা জানবো যে স্কিন ব্যারিয়ার আসলে কি। আমাদের ত্বকের উপর একটি প্রাকৃতিক প্রোটেকশন লেয়ার থাকে, যাকে বলা হয় Skin barrier. এবারে জানবো এই স্কিন ব্যারিয়ারের কাজ কি। স্কিন ব্যারিয়ারের প্রধান কাজ হলো আমাদের ত্বকের ভেতরের আর্দ্রতাকে ধরে রাখা, অর্থাৎ আমাদের ত্বকের যে ন্যাচারালি ময়শ্চারাইজ ভাবটা থাকে সেটাকে ধরে রাখা। আর দ্বিতীয়টি হচ্ছে বাইরের ধুলো, পলিউশন আর ব্যাকটেরিয়া থেকে আমাদের ত্বককে প্রোটেক্ট রাখা। যদি আরেকটু সহজ ভাষায় বলি তাহলে বলবো, তোমার স্কিন ব্যারিয়ার যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার স্কিনে ছোটোখাটো যে সমস্ত প্রবলেম আসবে সেগুলো কিন্তু নিজে থেকেই ঠিক হয়ে যাবে। কিন্তু যখন স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায় তখন শুরু হয় ত্বক জ্বালাতন করা, ত্বকের মধ্যে রেডনেস চলে আসে, লালচে ভাব হয়ে যায়, সেই সঙ্গে বার্নিং সেন্সেশন এবং সেন্সিটিভিটি তো আছেই, মানে প্রচুর সেন্সিটিভ হয়ে যায়। তাহলে এই স্কিন ব্যারিয়ারটি কিভাবে নষ্ট হয় চলো আমরা এবার জেনে নেব। প্রথম কারণটি হচ্ছে দিনে বারবার ফেস ওয়াশ করা। অনেকেই ভাবে বেশি ধুলেই স্কিন ক্লিয়ার হবে, আসলে এতে করে কিন্তু আমাদের স্কিন ন্যাচারাল যে অয়েল থাকে সেটা উঠে যায়। দ্বিতীয় যে মেইন কারণটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে স্ট্রং ফ্রেগ্রেন্স যুক্ত ফেস ওয়াশ ব্যবহার করা অথবা সোপ ইউজ করা। সালফেট যুক্ত হাই ফর্ম ফেস ওয়াশ অথবা সোপ এবং অ্যালকোহল বেসড প্রোডাক্ট আমাদের ত্বকের ব্যারিয়ার ড্যামেজ করে। ব্যারিয়ার ড্যামেজ হওয়ার 3 নম্বর যে কারণটি সেটি হচ্ছে প্রয়োজন ছাড়া অ্যাক্টিভ ইউজ করা। যেমন ধরো vitamin C, retinol, AHA, BHA। Active অবশ্যই ভালো স্কিনের জন্য, কিন্তু না বুঝে বেশি পরিমাণে ইউজ করলে ক্ষতি আমাদের স্কিনের জন্য। আর 4 নম্বর যে কারণটি বলবো, এটা ম্যাক্সিমাম এই কারণটি এবং এই ভুলটি সবাই করে থাকে, সেটি হচ্ছে দিনের বেলা একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার না করা। স্কিন ব্যারিয়ারের পেছনে কিন্তু মুখ্য কারণ এই সানস্ক্রিনের জন্যই হয়ে থাকে। সান ড্যামেজ হলো স্কিন ব্যারিয়ার ড্যামেজের প্রধান কারণ। তো তাহলে তুমি কি করে বুঝবে যে তোমার স্কিনের ব্যারিয়ার ড্যামেজ হয়ে গেছে? চলো কিছু কারণ আমি তোমাদের সঙ্গে পয়েন্ট আমি শেয়ার করে দিচ্ছি। মুখ ধোয়ার পর স্কিন টান টান লাগবে, হালকা কিছু প্রোডাক্ট ব্যবহার করলেও ত্বক জ্বালাতন করবে, স্কিন লাল হয়ে যায়, ত্বক পাতলা হয়ে যায়, হঠাৎ করে অ্যাকনে বেড়ে যায়, ফ্যানিস বা স্কিনের শিরা দেখা যায়। আর এই যে হঠাৎ করে অ্যাকনে বেড়ে যায়, এটা কিন্তু অ্যাকনে প্রবলেম না, এটা স্কিন ব্যারিয়ারের প্রবলেম। আর এই অবস্থায় মানুষ সব থেকে বড় যে ভুলটা করে, এই অবস্থায় বেশি পরিমাণে প্রোডাক্ট বা নিত্য নতুন প্রোডাক্ট ব্যবহার করা। ভাবে যে আরেকটা সিরাম ইউজ করি বা এই ক্রিমটা চেঞ্জ করে দেখি যদি আমার স্কিনটা ঠিক হয়ে যায়। তো এর ফলে কিন্তু স্কিন ব্যারিয়ার আরও বেশি পরিমাণে ড্যামেজ হয়ে যায়। একটা কথা সবসময় মনে রাখবে যে ব্রোকেন স্কিন বা ড্যামেজ স্কিন ঠিক করার জন্য কিন্তু সিম্পলিসিটি দরকার, কমপ্লেক্সিটি নয়। তো কিভাবে তোমরা এই damage skin barrier রিপেয়ার করবে, ঠিক করবে, এর সঠিক উপায়গুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত একটা মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে একটি বেসিক ময়শ্চারাইজার এবং তৃতীয়ত মাস্ট যেটা, সেটা হচ্ছে একটা সানস্ক্রিন। এবং এই তিনটে প্রোডাক্টের বাইরে আদার্স কোনো কিছু এই সময় তোমরা ব্যবহার করবে না। তাহলে কোন কোন ইনগ্রিডিয়েন্টযুক্ত ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার, সানস্ক্রিন কোন কোন উপাদানযুক্ত তোমরা পারচেস করতে পারবে, এবং কোন ইনগ্রিডিয়েন্টগুলো স্কিনে অ্যালাউ করবো না আমি এই সময়টা, চলো এবারে শেয়ার করছি। প্রথমত স্কিন ব্যারিয়ারের জন্য ভালো বা স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করার জন্য সবথেকে প্রধান উপাদান হচ্ছে সেরামাইড, গ্লিসারিন, প্যান্থালন, সেন্টেলা এবং স্নেল মিউসিন। আর এবারে জানবো কোন কোন ইনগ্রিডিয়েন্টযুক্ত প্রোডাক্টগুলো এই সময় তোমরা এড়িয়ে চলবে। প্রথমে বলবো স্ক্রাব করবে না, পিল করবে না, অ্যালকোহল টেনার এবং কঠিন ফ্রেগ্রেন্সযুক্ত প্রোডাক্ট ব্যবহার করবে না। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তুমি যদি কোনো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টযুক্ত সিরাম বা যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করছিলে এতদিন, সেটাকে ইনস্ট্যান্টলি বন্ধ করে দাও। 3 থেকে 4 সপ্তাহ তো এটা বন্ধ করতেই হবে, কেন কি ব্যারিয়ারকে ঠিক করতে চাও তাহলে রেটিনল, ভিটামিন সি যুক্ত যে কোনো প্রোডাক্ট তুমি ইউজ করতে পারবে না। আর এই সময়টা কোন ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে? প্রথমত সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, মিনারেল বা সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি সানস্ক্রিন। স্কিন যতই সেন্সিটিভ হোক এই সময় কিন্তু সানস্ক্রিন স্কিপ করা চলবে না। তো এখানে এবার অনেকেই কমেন্ট করবে যে স্কিন কতদিনে ঠিক হবে। আমি সত্য কথা বলি, যদি তোমাদের মাইল্ড ড্যামেজ হয় তাহলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে অনেকটা রিকভার হবে স্কিন এবং অনেকটা ভালো হয়ে যাবে। যদি হেভি ড্যামেজ হয় সেক্ষেত্রে তোমাদের একটু টাইম লাগবে, ম্যাক্সিমাম 4 থেকে 5 মাস অথবা 5 থেকে 6 মাস তো টাইম লাগবে। কিন্তু নিয়ম মেনে না চললে কিছুই কাজ করবে না। তুমি যদি এতদিন সঠিক স্কিন কেয়ার করেও ফল না পাও তাহলে প্রবলেমটা তোমার স্কিন কেয়ার প্রোডাক্টে নয়, তোমার স্কিন ব্যারিয়ারে। তো আমি খুবই সংক্ষিপ্ত আকারে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে, যাতে করে তোমরা বোর ফিল না করো এবং তোমরা সঠিক ওয়েটা জানতে পারো স্কিন কীভাবে রিপেয়ার করবে। যদি এই ভিডিওটা তোমার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিও, আর এরকম ধরনের স্কিন কেয়ার রিলেটেড ভিডিও পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমার স্কিনের প্রবলেম এবং লক্ষণগুলো আমাকে পয়েন্ট টু পয়েন্ট কমেন্টে জানাও, যদি আগ্রহী হও আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।